জমিন থেকে বাংলাদেশের কুখ্যাত নাস্তিক তাসলিমা নাসরিন রাতের অন্ধকারে বুকরা পরে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। সেই তসলিমা নাসরিন বাংলাদেশে নাই, কিন্তু ভারতে বসে বসে দেখেন মুসলমানদের, বাংলাদেশের মুসলমানদের ইমানটা কোথায় গেছে। ভারতে বসে বসে কি বলে জানেন? একদিকে হাস্যকর ব্যাপার, আরেকদিকে দুঃখের বিষয়। গত 1 থেকে 1.5 মাস আগে দেখলাম তসলিমা নাসরিন ফেসবুকের মধ্যে একটা পোস্ট করছে। উনি একটা মন্দিরের মধ্যে গেছেন, মন্দিরের মধ্যে যাওয়ার পর সেলফি তুলছে, তোলার পরে এটা পোস্ট করছে ফেসবুকের মধ্যে। পোস্ট করার পরে উনি নিজেই উনার পোস্টের মধ্যে লিখছে, আমি বিভিন্ন ধর্মের উপাসনালয়ের মধ্যে যাই, তারা আমাকে বলে যে আপনি তো মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছেন, তাহলে আপনি মুসলমানদের উপাসনালয়ে যান না কেন? এটা তসলিমা নাসরিন বলতেছে। তাকে বিভিন্ন ধর্মের লোকেরা বলে আপনি তো মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছেন, আপনি সব ধর্মের উপাসনালয়ে যান, মুসলমানদের উপাসনালয়ে যান না কেন? তো তসলিমা নাসরিন যে উত্তরটা দিয়েছেন, এটা একদিকে হাস্যকর ব্যাপার, আরেকদিকে এটা মুসলমানদের জন্য দুঃখের বিষয়। তসলিমা নাসরিন তাদের উত্তরে বলেছিল, হ্যাঁ, আমি অন্য অন্য ধর্মের উপাসনালয়ে যেভাবে যাই, মুসলমানদের উপাসনালয়েও যাব, যদি মুসলমানরা আমাকে তাদের মসজিদে ইমামতি করার সুযোগ দেয়। নাউজুবিল্লাহ, বাড়িতে যায় বললেন, এখন বলার দরকার নাই। দেখেন আজকে বাংলার জমিনের মুসলমানদের ইমান কতটা নিচে নেমেছে, কতটা নিভু নিভু ভাবে জ্বলছে। একজন কুখ্যাত নাস্তিক, মার্কা মারা নাস্তিক, সে মুসলমানদের মসজিদে ইমামতি করতে চায়। চিন্তা করা যায়? শুধু তাই না, এই যে গত কয়েকদিন আগে, সম্ভবত 3-4 দিনের ভিতরে তসলিমা নাসরিন ফেসবুকের মধ্যে পোস্ট দিছে, 70-80 দশকে, অনেক আগের কথা, 70-80 দশকে নাকি বাংলাদেশের মধ্যে কেউ যদি জিজ্ঞাসা করতো কেমন আছেন, উত্তরে মানুষ বলতো ভালো আছি, আর এখন মানুষ বলে আলহামদুলিল্লাহ। তসলিমা নাসরিন বলতেছে 70-80 দশকে মানুষ যদি মানুষকে জিজ্ঞেস করতো কেমন আছেন, উত্তরে বলতো ভালো আছি, আর এখন বলে আলহামদুলিল্লাহ। তো তসলিমা নাসরিন বলতেছে যেই দিন থেকে আলহামদুলিল্লাহ চালু হয়েছে ওই দিন থেকে বাংলাদেশ পচে গেছে। নাউজুবিল্লাহ বলেন। যেই দিন থেকে আলহামদুলিল্লাহ চালু হয়েছে ওই দিন থেকে কি বাংলাদেশ কমছে নাকি বিশ্বের দরবারে বাংলাদেশের মান সম্মান বাড়ছে? বাড়ছে। যত নাস্তিক, যত মুরতাদ, দুনিয়াবি যত কাজ বাংলাদেশের মধ্যে দেখেন, আমি তো চ্যালেঞ্জ করে বলতে পারি, বিশ্বের দরবারে যদি বাংলাদেশের মাথা কেউ উঁচু করে থাকে তাহলে তারা হলেন বাংলাদেশের হাফেজে কুরআনরা। চিল্লায় বলেন ঠিক কিনা? যেই কুরআন দিয়া বিশ্বের দরবারে বাংলাদেশের মাথা উঁচু হইল, আজকে তুমি দেশের বাইরে বসে বসে স্লোগান দিবা বিসমিল আলহামদুলিল্লাহর দ্বারা বাংলাদেশ পচে গেছে, এমন স্লোগান বাংলাদেশের মানুষ সহ্য করবে না।
যখন ওরা এগুলো বলে তখন মুসলমানদের কলিজায় দুঃখ লাগবে কিনা আপনারা বলেন? দুঃখ তো লাগার কথা স্বাভাবিক। এই কথাগুলা বলার পরে মুসলমানদেরকে এভাবে পায়ে পাড়া দিয়ে ঝগড়া বাঁধানোর পর এই তসলিমা নাসরিনের বই বিক্রি করে যখন বাংলাদেশের 95% মুসলমানদেরকে নাস্তিক বানানোর চেষ্টা করা হয়, তখন সেই বইবেলায় যখন মাদ্রাসার স্টুডেন্টরা তসলিমা নাসরিনের বইয়ের বিরুদ্ধে কথা বলে, তখন আবার এই বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হওয়ার পর যারা এখন ক্ষমতার মসনদে বসে আছে তাদের মধ্য থেকে একজন উপদেষ্টা আবার হুজুরদেরকে, বাংলাদেশের তাওহীদি জনতাদেরকে তাওহীদি জনতা বলে গালি দেয়। এটা মুসলমান মেনে নিতে পারে না। আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, আমরা কি মুসলমান? কথা বলেন ঠিক কিনা? আমরা মুসলমান তো? আজকে থেকে নিজের একটা পরিচয় মনে রাখবেন, সব জায়গায় বুক সিনা টান করে বলবেন আমি তাওহীদি জনতা। যেই বাক্য বললে, যেই বাক্য, যেই কথা বললে ইহুদি খ্রিস্টানদের কলিজায় আগুন ধরে, যেই কথা বললে নাস্তিকদের কলিজায় আগুন ধরে, যেই কথা বললে ইহুদি খ্রিস্টানদের শরীরে চুলকানি শুরু হয়, ওই কথা মুসলমান তিন বেলা খাওয়ার পরে বলবে, পাঁচ বেলা নামাজের পরে বলবেন। যত বেশি বেশি বলা যায় ওদের কলিজায় আগুন ধরবে, ওদের গায়ে চুলকানি শুরু হবে। মুসলমান এটাই চাই, বাংলার জমিন কোনো নাস্তিক মুরতাদদের জমিন নয়। এই বাংলার জমিনে হিন্দু থাকবে, এই বাংলার জমিনে বৌদ্ধ থাকবে, এই বাংলার জমিনে সমস্ত ধর্মের মানুষ থাকবে, কিন্তু কেউ কারো ধর্মকে কটাক্ষ করে নয়, সবাই সবার ধর্ম নিরাপদে পালন করবে, আমরা বাধা দিই না। কিন্তু তুমি আমার ইসলামকে নিয়ে কটূক্তি করবা, তুমি আমার আলহামদুলিল্লাহ শব্দকে নিয়ে কটূক্তি করবা, তুমি আমার কলিজার মুসলমান ভাইদেরকে তোমার বইয়ের মাধ্যমে নাস্তিক বানাইবা, আমরা তো বাংলাদেশের 95% মুসলমানের উলামায়ে কেরাম মরে যাই নাই, চিল্লায় বলেন ঠিক কিনা? এই জন্যই মুসলমানদের আওয়াজ আরো উচ্চ হতে হবে। মুসলমানদের সাউন্ড হবে না কখনো ডাউন। মুসলমানের সাউন্ড ডাউন হবে? মুসলমান যখন ঘুমিয়ে যাবে তখন ইহুদি, খ্রিস্টান, নাস্তিক, মুরতাদ, হিন্দু, বৌদ্ধ যারা আছে সবাই ভাববে মুসলমানদের মনে হয় এখন আর শক্তি নাই, মুসলমানরা মনে হয় শক্তিহীন হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে, চতুর্দিক থেকে তারা মুসলমানদের উপর আক্রমণ চালাবে। এই জন্য মুসলমান, আমি আপনাদেরকে বলতে চাই, নামাজ ফরজ সবাই জানি, হয়তো কেউ পাঁচ ওয়াক্ত পড়ি, কেউ চার ওয়াক্ত পড়ি, কেউ তিন ওয়াক্ত পড়ি, কেউ দুই ওয়াক্ত, কেউ এক ওয়াক্ত, কেউ সপ্তাহে একদিন পড়ি, ঠিক না? রোজা ফরজ সবাই জানি, হয়তো বা কেউ পালন করি, কেউ পালন করতে পারি না, কিন্তু রোজাকে অস্বীকার করি? রোজাকে কেউ অস্বীকার করি না, নামাজকে কেউ অস্বীকার করি না। ইমানের দুর্বলতার কারণে, আমলের কমতির কারণে হয়তো বা করতে পারি না। কিন্তু আজকে থেকে একটা চেতনা হৃদয়ের মধ্যে ধারণ করবেন, একটা চেতনা অন্তরের মধ্যে ধারণ করবেন। নামাজটা হয়তোবা ঠিক মতো পড়তে পারি না, রোজাটা হয়তোবা ঠিক মতো রাখতে পারি না, মুখের মধ্যে হয়তোবা শয়তানের দুকাই পইরা দাড়িটা রাখতে পারি নাই, কিন্তু খুদার কসম একবার, খুদার কসম দুইবার, খুদার কসম তিনবার, আমার এই জমিনের মধ্যে যখন আমার নবীকে নিয়ে কটূক্তি করবে, যখন আমার কুরআন সুন্নাহ নিয়ে কটূক্তি করবে, আমি নামাজ পড়ি না তো কি হয়েছে, আমার মুখে দাড়ি নাই তো কি হয়েছে, আমি মুসলমান হিসাবে ঘরে বসে থাকতে পারি না। চিল্লায় বলেন ঠিক কিনা? এটা মুসলমানদের ইমান। ইমানকে জাগ্রত করতে হবে। তো ইমানকে যদি আপনি জাগ্রত করতে চান, কিছু কাজ আপনাকে করতে হবে। দেখেন, পয়গম্বর মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামকে বিজয় করেছেন ইসলামের সৌন্দর্যতার মাধ্যমে। কারো গলার মধ্যে তলোয়ার ধরে নয়, নিজের চরিত্র আর ব্যবহারের মাধ্যমে। ইসলামের 1400 বছর, 1450 বছরের ইতিহাসে একটা ইতিহাস পৃথিবীর কোনো মায়ের সন্তান দেখাতে পারবে না যে মুসলমান কারো গলায় পাড়া দিয়ে তাকে ইসলাম ধর্ম গ্রহণ করতে বাধ্য করেছে, এমন কোন ইতিহাস পৃথিবীর কোনো মায়ের সন্তান দেখাতে পারবে না। বরঞ্চ আমরা দেখাতে পারবো, আমরা দেখাতে পারবো আমাদের মুসলমান ভাইদেরকে। সেই স্পেনের মধ্যে রাস্তার মধ্যে যেমন ট্রাফিক বসাইয়া গাড়িগুলাকে চেক করা হয়, এমনভাবে স্পেনের মধ্যে ট্রাফিক বসাইয়া বসাইয়া মানুষদেরকে দইরা দইরা মুসলমান থেকে ইহুদি খ্রিস্টান বানানো হয়েছে। এটা আমরা বলতে পারবো, আমাদের বিরুদ্ধে কেউ বলতে পারবে না। সুতরাং মুসলমানদেরকে সেই আদর্শ গ্রহণ করতে হবে যেই আদর্শের মাধ্যমে ইসলাম মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জুনুব পর্যন্ত পৌঁছিয়ে দিয়েছেন সাহাবায়ে কেরাম। মুসলমানদেরকে সেই আদর্শ গ্রহণ করতে হবে যেই আদর্শের মাধ্যমে ইসলাম বিজয় হয়েছে। সেই আদর্শ গ্রহণ করার জন্য মুসলমানদেরকে সর্বপ্রথম যেই কাজ করতে হবে, সবচাইতে বড় যেই কাজ, নিজের আমিত্বকে মিটিয়ে দিতে হবে, আনানিয়াতকে মিটিয়ে দিতে হবে। আমিত্ব যেই শব্দটা আমার ভিতরে আছে, আমি বড় আমি বড়, এই শব্দটাকে চিরদিনের জন্য বিদায় করে দিতে হবে। অহংকার মানুষকে এমনভাবে ধ্বংস করে। অহংকার যদি আপনি চিন্তা করেন একটু, অহংকারের বিপরীত হইল বিনয়। যেই লোকটা সবচাইতে বেশি বিনয়, যেই লোকটা সবচেয়ে বেশি বিনয়, দেখবেন মানুষ তারে বেশি মহাব্বত করে। যেই লোকটা বেশি বিনয়, মানুষ তারে বেশি মহাব্বত করে। সে আস্তে আস্তে উপরে উঠতে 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 আকাশচুম্বী জনপ্রিয়তা সে পায়। কিন্তু এই লোকটাই যখন অহংকার করা শুরু করে, মানুষ আবার তাকে ঘৃণা করা শুরু করে। আবার যেভাবে আস্তে আস্তে আকাশচুম্বী জনপ্রিয়তা পাইছিল, মুহূর্তের মধ্যে একবার আকাশ থেকে জমিনের মধ্যে পড়ে যায়। অহংকার হলো এমন একটা জিনিস। এই জন্য আজকে আমার আলোচনার বিষয়বস্তু হলো অহংকার।
মুসলমান ইমানটাকে জাগ্রত করতে হবে। ইমানটাকে জাগ্রত করবেন তবে কোনো ইহুদি, খ্রিস্টান, নাস্তিক, মুরতাদ যেন আপনার চরিত্রের ব্যাপারে কোনো দোষ খুঁজে বের করতে না পারে। দেখেন তারা কিভাবে আমাদের উপর আক্রমণ করে। একজন মুসলমানের সন্তান যদি চুরি করে, ইহুদিরা কি বলবে? এই তো মুসলমানের সন্তান চুরি করে। একজন মুসলমানের সন্তান যদি আকাম করে, ইহুদিরা তো এটাই খুঁচা দিয়া বলবে। এই জন্য আমরা চাই মুসলমানের প্রত্যেকটা সন্তান দোষ মুক্ত, ত্রুটি মুক্ত থাকুক। এই জন্য সর্বপ্রথম নিজের ভিতর থেকে আমিয়ত, আমি বড়, এই শব্দটাকে চিরদিনের জন্য বের করে দিতে হবে। যদি আপনি চান আল্লাহকে পাবেন, যদি আপনি চান আল্লাহর নবীর ভালোবাসা, আল্লাহর ভালোবাসা পাবেন, যদি আপনি চান কবরের মধ্যে একটু শান্তিতে ঘুমাইবেন, যদি আপনি চান জান্নাতে যাবেন, জাহান্নাম থেকে বাঁচবেন, তাহলে অনুরোধ করে বলি আজকে থেকে নিয়ত করেন, মনের ভিতরে, অন্তরের ভিতরে অহংকার বলতে যে শব্দ অন্তরে থাকবে না। এই জন্য অহংকারকে চিরদিনের জন্য বিদায় করতে হবে। অহংকার কি জিনিস জানেন? অহংকারের সংজ্ঞা আমি দিব না। হাদিসের মধ্যে পয়গম্বর বলেন, আল কিবারু বাতরুল হাক্কি ওয়া গামতুন নাস। অহংকার হইল যেই জিনিসটা সত্য এই জিনিসটাকে দম্ভ ভরে অস্বীকার করা, আর যে ছোট, যে একটু দুর্বল তাকে তিরস্কার করা, তাকে ছোট করা, অপমানিত করা, এটাই হইল অহংকার। এই দৃষ্টিকোণ থেকে যদি আমরা দেখি, সবাই তো আসলে এক না। পৃথিবীর মধ্যে যত হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, নাস্তিক, মুরতাদ আছে, এদের 99% অহংকারী, এদের 99% অহংকারী। এই জন্য অহংকার থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। অহংকার দেখেন, আমরা যে অহংকার করে সে কি মনে করে জানেন? সে মনে করে আমি অহংকার করতেছি, আমি মনে হয় অনেক বড়। নিজের চোখে নিজের যতটা বড় দেখে ভাবে সবাই মনে হয় তার এতটাই বড় দেখে, কিন্তু আসলে বিষয়টা তা না। একটা উদাহরণ দিলে বুঝবেন, 100 তলা বিল্ডিংয়ের উপরে যদি আমি দাঁড়ায় থাকি, আমার দুই চোখ দিয়া নিচে যদি 1000 মানুষ থাকে, সবাইকে আমি ছোট দেখব না? এই নিচের 1000 মানুষকে আমার দুই চোখ দিয়ে আমি যেরকম ছোট দেখব, নিচে যেই 1000 মানুষ দাঁড়ায় আছে তারাও তো আমার 1000 মানুষের 2000 চোখ দিয়া ছোট দেখতেছে, ঠিক না? অহংকারের বিষয়টা এরকম, যে অহংকার কইরা সবাইরে ছোট ছোট দেখে, সবাই কিন্তু তারে ছোট দেখে। যে অহংকার কইরা ভাবতেছে আমার অনেক টাকা, আমার অনেক ক্ষমতা। এই দেখেন না, আজকের বর্তমান বিশ্বের আমেরিকা নিজেরে খুব বড় মনে করে, কিন্তু এমন রাষ্ট্র আছে আমেরিকারে গুনাই ধরে না। সে নিজেরে খুব বড় মনে করে, অথচ অন্য অন্যরা তারা কিছুই মনে করে না। এই জন্যই যে অহংকার করে ভাবতেছে আমার খুব ক্ষমতা, আমি অনেক বড় কিছু হয়ে গেছি, গিয়া দেখেন মানুষ তারা কিছুই মনে করে না। হয়তো সামনে একটু সালাম দেয়, একটু সম্মান করে, পিছনে গিয়ে আবার গালিটা ডাবল দেয়।
একদম সুদে আসলে দেয়া দেয়। এই জন্য অহংকার আমাদের অন্তর থেকে চিরদিনের জন্য বিদায় করতে হবে। যদি আপনি একটু ইতিহাস খুঁজেন, সর্বপ্রথম কোন অপরাধ সংগঠিত হয়েছিল? সর্বপ্রথম যেই অপরাধ সংগঠিত হয়েছিল আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে উল্লেখ করেন, ওয়াইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন যখন দুনিয়ার মধ্যে মানুষদেরকে পাঠানোর সিদ্ধান্ত নিলেন, আল্লাহ রাব্বুল আলামিন যখন মানুষদেরকে বানানোর সিদ্ধান্ত নিলেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা বলেছিলেন, ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, ও আমার